আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছিলাম dredger, নতুন যে ড্রেজারগুলো আসছিল এখনও চালু হয় নাই, মহানন্দা এক এবং দুই, এই এটার কাছে আসছিলাম ভাসমান পাইপ নেওয়ার জন্য। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই যে ড্রেজারটা নতুন অবস্থা এখন কীরকম, এখনও চালু হয় নাই, শুধু ট্রায়াল দেওয়া হয়েছিল। তো চলুন আপনাদেরকে ড্রেজারটা দেখাই একটু ঘুরিয়ে কীরকম দেখতে নতুন dredger। এই হচ্ছে dredger মহানন্দা, এখন পর্যন্ত সব কিছু ফ্রেশ। এই যে এখানে লেখা কি, B I W T dredger Mahananda built by Karnaphuli ship builders limited, built in দু হাজার পঁচিশ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এখনও ওই যে ওনাদের বয়াও এখনও ঠিকমতো লাগানো হয় না, সব কিছু নতুন। এখানে একটা জিনিস খুব ভালো লাগছে যে দুইটা জেনারেটর ইঞ্জিন দিছে, এই যে উপরেই দুইটা জেনারেটর ইঞ্জিন দিছে। এখানে একটা, এটা ওনাদের সার্ভিস ট্যাঙ্ক, এই জেনারেটর ইঞ্জিনের সার্ভিস ট্যাঙ্ক, তেল এখানে আসে। এই একটা, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি পাইপ, চব্বিশ ইঞ্চি dredger। এই পাইপটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর আমাদেরটা ছাব্বিশ ইঞ্চি, তাই ছাব্বিশ ইঞ্চি dredger বলে। শর্ট পাইপ, এখানে হাউজিং, এর ভিতরে থাকে পাম্প। ব্র্যান্ড newdredger এখন পর্যন্ত চালু হয় নাই। এদের ব্রিজ, ব্রিজটা আমি একটু আপনাদেরকে দেখাই যে গ্লাস দিয়ে কিরকম দেখতে ব্রিজের ভিতরে নতুন ড্রেজারটা। এই যে ব্রিজের ভিতরে অনেকটা হাই কোয়ালিটি সবকিছু, মোটামুটি বড় আছে আমাদেরটার মতোই প্রায়, তবে ওদেরটা আর একটু ডিজিটাল, সবকিছু ডিজিটাল তৈরিতে করছে। এই মোট এটা একটা ক্রেন আছে, আমাদেরটা নষ্ট, তবে এটা চালু, এটা তো এখনো কিছুই করা হয় নাই। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার ফেসবুক পেজ এবং youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দেখতে থাকুন আমার ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।